সতেরোই নভেম্বর থেকে আমাদের আরটিডিএস এর লাস্ট ফাইটের জার্নি শুরু। তোমার এতদিনের প্রিপারেশনটাকে সলিড করার জন্য আমাদের এই লাস্ট ফাইট কোর্স। তোমরা জিজ্ঞেস করো যে ভাই আমাদের রিভিশন শিডিউলটা কীরকম হওয়া উচিত, কিংবা আমি শেষ মুহূর্তে এসে ডেইলি গোলটা কীরকম হওয়া উচিত। ডেইলি গোল আমাদের লাস্ট ফাইটের যে রুটিনটা দেখছো সেটার মধ্যে আমরা তোমাদের যেই রুটিনে ক্লাস নিব, যেভাবে তোমাদের পড়াবো, সেই জিনিসটা হচ্ছে তোমাদের ডেইলি গোল। এবং এভাবে তোমরা প্রত্যেকটা দিন তোমাদের ডেইলি টার্গেট অনুসারে তোমাদের পড়াশোনাটা শেষ করবা। তাহলে দেখবা শেষ মুহূর্তে এসে মোটেও কিন্তু তোমার একদম মানে হতবিহবল লাগবে না, বুঝতে পারছো? এবং তুমি দারুণ কনফিডেন্ট থাকবা। কারণ বেশিরভাগ শিক্ষার্থী পরীক্ষায় পারফর্ম করতে পারে না ঠিক একটা কারণে, তারা লাস্ট মুহূর্তে এসে রিভিশনটা ঠিকমতো গুছাতে পারে না। আমাদের পনেরোটা রিভিশন ক্লাসের মাধ্যমে তোমাদের পুরো বইটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ব্যাপারগুলো আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন যেগুলো আছে, যেগুলো তোমার পরীক্ষার আগের মুহূর্তে দেখে যাওয়া সবচেয়ে বেশি জরুরি, সেই ব্যাপারগুলো তুমি বুঝে যাবে। ওকে, তো এই পনেরোটা রিভিশন ক্লাস তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা ক্লাসের উপরে কিন্তু থাকবে আমাদের পরীক্ষা এবং অনুশীলনী, ছক, এগুলোর উপর কিন্তু আমাদের আলাদা এক্সাম আছে, যাতে তোমরা ওইটা একদিন আলাদা পড়ে ওইটার উপর একটা সলিড প্রিপারেশন নিতে পারো। তাহলে আমাদের লাস্ট ফাইট যে কোর্স, এই কোর্সটা হচ্ছে একটা কমপ্লিট রিভিশন প্ল্যান। তোমাদেরকে রিভিশন আমরা দিয়াই দেবো এবং রিভিশনের শিডিউল তোমরা পেয়ে যাবা, সেই অনুসারে ডেইলি টার্গেট শেষ করবা, পরীক্ষার হলে যাবা, এক্সামটা দিয়ে চলে আসবা। এবং প্রথম এক হাজার জন যারা লাস্ট ফাইট কোর্সে জয়েন হবা তাদের জন্য কিন্তু আমাদের লাস্ট ফাইটের যে বই, সেই বইটা একদম ফ্রিতে তোমরা পেয়ে যাবা। এবং সেখানে দারুণ সব ফিচার থাকছে, মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন্স থেকে শুরু করে last hour G K, last hour English, model test, মানবিক গুণাবলীর উপর আলাদা সাজেশানস, সব কিছু থাকবে এই বইয়ে। তাহলে কোর্স ডিটেলস কমেন্টে আছে, দ্রুত জয়েন হয়ে যাও।